পনেরো তারিখ পর্যন্ত dry, east and West Medinipur দুটোই, সাউথ এবং ইয়ে চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা দুটোই, তারপর এমনকি নদিয়াও আছে, পূর্ব বর্ধমান আছে, হুগলি আছে, এই সমস্ত জেলাগুলোতে আপনার বৃষ্টির সম্ভাবনা আছে সতেরো তারিখে। পশ্চিমবঙ্গের সব কটি জেলাতে আঠারো তারিখে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। পুরুলিয়া জেলা বা ওয়েস্ট বর্ধমানের দু একটি জায়গাতে কোল্ড ওয়েভের সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে আপনার নর্থ এবং সাউথ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, মালদা, ওখানে আমরা ডেন্স ফগ ইয়ে করছি আর কি, Cooch Behar also dense fog anticipate করছি।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মকর সংক্রান্তির পরেই রাজ্যে নামবে বৃষ্টি, তিন দিন চলবে বর্ষণ। কোন কোন জেলায় বৃষ্টি হবে তার ডিটেলস আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন মকর সংক্রান্তির পরেই পশ্চিমবঙ্গে নামতে চলেছে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে তিন দিন চলবে বর্ষণ, প্রাথমিকভাবে কম বৃষ্টি হবে, পরবর্তীতে বৃষ্টির মাত্রা কিন্তু বাড়বে, অর্থাৎ বৃষ্টির মাত্রা কিন্তু বাড়বে। রাজ্যের কোন কোন জেলায় বৃষ্টি হবে তা দেখে নেব এবার, অর্থাৎ কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পশ্চিম হিমালয় থেকে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প আসতে চলেছে পশ্চিমবঙ্গের পরিমণ্ডলে। তার জেরে আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দেখতে পাচ্ছেন, তার জেরে আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত হবে। প্রাথমিকভাবে কয়েকটি জেলায় বৃষ্টিপাত হবে, পরবর্তীকালে কিন্তু বৃষ্টির মাত্রা বৃদ্ধি পাবে, অর্থাৎ মকর সংক্রান্তির পনেরোই জানুয়ারির পরেই কিন্তু রাজ্যে বৃষ্টি নামবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। আগামী মঙ্গলবার ষোলোই জানুয়ারি রাজ্যের কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, পাঁচটি জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুর দুয়ারে বৃষ্টিপাত হতে পারে, একেবারে হালকা বৃষ্টি হবে। তাছাড়া উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বাকি আঠারোটি জেলায় কিন্তু শুষ্ক থাকবে। অর্থাৎ শুধুমাত্র দেখতে পাচ্ছেন এখানে যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুর দুয়ারে বৃষ্টি হতে পারে, একেবারে হালকা বৃষ্টি হবে। তাছাড়া উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কিন্তু বাকি আঠারোটা জেলা শুষ্ক থাকবে। তারপর দেখুন বুধবার সতেরোই জানুয়ারি দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে সেদিন কিন্তু, অর্থাৎ বুধবার সতেরোই জানুয়ারি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি এবং কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। অর্থাৎ বুধবার সতেরো তারিখ কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি এবং কলকাতায় হাওড়া থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি হবে না।